হ্যালো বন্ধুরা, নমস্কার, চলে এসেছে একটা নতুন মধ্যে। আমি এখন টিভি দেখবো। এই স্কুলটা thank you mini এখানে স্কুলটা রাখার জন্য। এটা তো ওইখানে দেওয়াই আছে। আগে একটু ফ্যানটাই নি। ও বাবা, টিভি কই?
হ্যাঁ, কোথায় টিভি?
ওই দেখো, এটা টিভি? এটা কোনো টিভি?
তাহলে কি হবে?
আমি জানি না, তোমার কম্পিউটার থেকে ওই মরা কাউটা আনো
আইডিয়া, ঠিক বলেছিস, একটা আইডিয়া এসছে আমার মাথার মধ্যে, ওটা করলেই হয়। ওই কম্পিউটারের মনিটরটা খুলে এখানে লাগিয়ে দিই, তাহলেই হয়ে যাবে টিভি। হবে?
তাড়াতাড়ি আনো তো।
হবে কি?
হ্যাঁ,
ঠিক আছে, যদি না হয় তো দেখিস, চ ধর, আর যদি না হয় তাহলে বুঝবি, দেখিস।
ভাগ্যিস আমি এখন রিমোটটা নিইনি।
চ, মোড়া কাও আনবে, মোড়া কাও আনবে, ওটা মুড়া কাও,
মরা কাও তুমি বলো।
মোড়া কাও। এই তো আমার এখানে দুটো মনিটর আছে, একটা মনিটর তোদের দিয়ে দিই, তাহলেই হয়ে যাবে। চল নে। এই আরে তুই পারবি?
হুম, পাইবো।
বাবা কাম ছাড়ছে।
I
I চ দেখি, চল, কাম সারছে।
ঠাকুর আনছে বন্ধুরা,
মোড়া কাও মনিটর,
ঠাকুর আনছে। ঠাকুর ঠাকুর উলুলুলু।
দেখি ফটাং সে খটাং, এটা এখানে হবে?
না,
সর, ফটাং সে ঘটাং।
এটা কি করে করবে? কিছু না। হ্যাঁ, বসি তো। ওই যে বন্ধুরা, ওই যে একটু দেখতে পাচ্ছ
এই দরজাটা দে, ওই আসছে কুত্তাটা।
এই যে এটা খুলে ফেলেছি, ঠিক আছে।
ঘেউ করতে আসছে।
না না, চলে গেল, চলে গেল।
হ্যাঁ,
এই ও এই তো, এই তো, এই মরেছে। টেস্টার না দিলে আমি এটা লাগাবো কি করে?
দেখ টেস্টার আনতে ভুলেছে।
টেস্টারটা লিয়ে আয়,
আমাকে লিয়ে আনতে হবে, আমার নাম লিয়াই,
ডয়ারে রয়েছে, ডয়ারে ওই সাদা টেস্টারটা আনবি।
আমাকে জন্য বলছে, এর জন্য বন্ধুরা আমাকে বলছে লিয়াই। চলো দেখি ডয়ারে না। দেখুন বন্ধুরা,
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়,
যাই দেখি টেস্টারটা আবার কই।
ফটাং করে আয়, ফটাং করে আয়। একটা টেস্টার আনতে এতক্ষণ,
হ্যাঁ, এতক্ষণই
ঝপাং করে।
জাপাং ঠাপাং হবে না।
এখানে আয়, এটা দেখা, এতগুলো টেস্টার। এই যে ফিটিং। এই তুমি খাও, তুমি খাও, আমাদের একটু দেরি হবে।
Thank you.
ও ভাত বাড়বে নাকি?
আমি পারবো না তো কে পারবে?
ও সেই কারণেই তো এই টিভি সেটিং করতে বেশি সময় লাগে না প্রীতি। কিন্তু স্টিকটা কোথায় আছে কি জানি,
কোন স্টিক?
এই যে এটার সাথে একটা স্টিক যে লাগানো ছিল। এই টিভি লেগে গেল। ঠিক আছে, টিভিটা এবারে চালিয়ে দে, সুইচ দিয়ে দে।
এটা আর এটা বোর্ড ফোর্ডগুলো
বোর্ড বোর্ড খুশে
আমি বাঁচছি, আমি বাঁচছি।
স্টিক বোর্ড,
মা থালাগুলো ধুয়ে আনো। মা
ওই স্টিক পেয়েছো?
স্টিক বোর্ড তো পেয়েছি, স্টিক কোথা?
দৃষ্টি
স্টিক লাগবে, চার্জার লাগবে। এই যে স্টিক রে, চার্জার, এই যে চার্জার রে, পেয়ে গেছে। এই যে স্টিক, এই যে চার্জার, এই যে স্টিকটা, এটা হচ্ছে মেন স্টিক।
একবারে
এই স্টিকটা লাগিয়ে দিলাম, এটা থেকেই ছবি আসে। এটা হচ্ছে অ্যামাজন স্টিক, ফায়ার স্টিক,
এখন বাজে 2টো। খিদেতে আমার পেটটা চুচু করছে।
ওর জন্যই এই যে। আর এটা হচ্ছে গিয়ে অ্যামাজন স্টিকে লাইন দিতে হবে। এই যে চলে গেল লাইন। এটা হচ্ছে বোর্ড, এখানে হচ্ছে অ্যামাজন স্টিকের লাইন, আর এটা হচ্ছে মেন লাইন, जो कि বোর্ডে দিতে হবে। এই যে, ও মনিটরও তো লাইন দিতে হবে, মনিটরে লাইন দিতে হবে তো।
এই যে মনিটরের চার্জার, মনিটরের চার্জারটা এখানে দিয়ে দিলাম।
এরা খেতে বসে এত নাটক করে, মানে নাটক দেখলে যেন শেষ হয়ে যেতে ইচ্ছে করে।
নাও সুইচটা দাও। এটা এই কারণেই লাগালাম, বলো তো কেন লাগালাম পারবা?
এখনো খেতে কি বসেছিস যে বলছো নাটক?
রিমোটটা এটা কেন লাগালাম বলতে পারবা?
না,
পরীক্ষা যেহেতু প্রীতির শেষ, তো পরীক্ষা শেষ হয়ে গেছে তার জন্য এটা লাগালাম, এখন তো আর পরীক্ষা নেই।
আমি পারছি।
ফায়ার স্টিক চলে এসছে রিমোট কন্ট্রোল করার জন্য, রেডি টু ইউজ।
গোপাল ভাঁড়।
না।
হ্যাঁ,
এর মধ্যে অ্যালেক্সা রয়েছে,
না,
আমি গোপাল ভাঁড় ছাড়া দেখবো না।
অডিও,
দেখতে হবে না।
অ্যালেক্সা গোপাল ভাঁড় এরকম বললেই হবে, যথেষ্ট।
আর ইউটিউবটা কে চালাবে?
কানেক্টিভিটি হয়ে গেছে। একটা লাইট বন্ধ করে দিই, এতগুলো লাইটের দরকার নেই।
আমি গোপাল ভাঁড় দেবো না।
এই যে এখানে অ্যাপ্লিকেশন চলে এসেছে, এটা আপডেটও হয় সময় সময়। এই যে কানেক্টিভিটি হয়ে গেছে, ফাইনালি ওপেন হয়ে গেছে। মনিটরকে আমরা টিভি করে ফেলেছি। এই যে ইউটিউব ওপেন, এ পুরো একদম স্মার্ট টিভির মতো। এবারে ইউটিউব ওপেন হয়ে গেছে, ডাইরেক্ট যদি অ্যালেক্সা করতো তাও হতো, কিন্তু যেহেতু ফার্স্ট টাইম।
আর লাগবে না?
ও অলরেডি এখানে গোপাল ভাঁড় সাজেস্টও শুরু হয়ে গেছে। এই যে চলো
পাশেরটা, হ্যাঁ। তো এবার বলে দাও, বলে দাও, এগুলো শুরু হলো কপিরাইট।
ঠিক আছে বন্ধুরা, কপিরাইট আসছে তোমারে, বন্ধ করে দিচ্ছি। ওকে, টাটা, গুড বাই।
ও মা, আর লাগবে?